আমার পরিবারের সকল সদস্যদের অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে এই ভিডিওটা। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো গত সোমবার তো তোমরা দেখেইছিলে গঙ্গায় গিয়েছিলাম, স্নান করলাম, তারপরে হচ্ছে ওখানে গঙ্গার ধারে যে মন্দির, সেই মন্দিরে জল ঢেলে শিবের পুজো করলাম। আর বাড়িতে আসার পর আবার সেই দুপুরবেলা একবার সেদ্ধ ভাত ঘি দিয়ে খেলাম। যাই হোক, যেমনভাবে আর কি নিয়ম পালন করে তেমনই করলাম। কিন্তু এই দ্বিতীয় সোমবারটা অসুবিধার জন্য আর নিয়ম পালন করতে পারলাম না। তো যাই হোক, আমি গঙ্গায় গেলাম না, স্নান করলাম না, কিন্তু বাড়িতে যেমন যেমন আর কি উপোস থাকে, একবার খেতে হয়, তেমন নিয়মটা আমি করলাম। আর সামনের সোমবারটা আবার করব, আবার গঙ্গায় যাব, স্নান করবো, সেটা তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো, কথা বলতে বলতে দেখো বিকেলে হয়ে গেল। ওই তো একটু আগে তো আমি আর দিশা বসে খেলাম, তোমরা দেখতেই পেলে। মানে নিয়মগুলো আর কি করব।
আর কিছুই না। আর পরের সোমবারে আবার যেমনভাবে পুজো করা তেমনই করব। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে মানে আসলো, সেই বিকেল হয়ে গেল, দেখতেই পেলে একটু আগে আমি চা করলাম। আর বেরিয়েছিল অনেক দূরে একটা কাজে গিয়েছিল, তার জন্য দেরি হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাত খাবে। তো তোমাদের দাদাভাইয়ের ভাত খেয়ে উঠতে উঠতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলা তো আমি একটু চাঁদমালা নিয়ে বসেছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, রাত্রিবেলা দেখো আবার একটুখানি আলু সেদ্ধ করে নিলাম, আলুর চোখা, এইসব আলুর চোখা করবো বলে। তো বুম্বা গুনগুন এরা সবাই খাবে। আর
আজকে আজকে খেতে দেওয়া হবে না, না খেয়ে শুবি, ঠিক আছে?
আমার ভলু খাবে, আমার ভলু খাবে।
এই ওকে দুটো বিস্কুট দিবি, বিস্কুট খেয়ে শুয়ে পড়বে, একদম ওকে দিবি না।
এই যে
ভাতটা মাখছিস তুই খেয়ে নে, আর থাকতে পারছে না। ও গন্ধে গন্ধে একদম পুরো মাথা খারাপ হয়ে গেল।
মাংসের গন্ধ কার?
আর সরে আসবি না।
কি ভিডিওটা হয়েছে, এবার সরে যাচ্ছে, সরে যাচ্ছে, ভিডিওটা হয়ে গেছে।
কাছাকাছি।
মুখেই দিয়ে দেবো আমি।
চলো আমাদের গুড়গুড়ি খাবার রেডি।
বাবা, উড়িয়া বাবা, মন মন খেয়ে ফেললো।
গুড়গুড়ি, এই ফোনটাকে সরা, এই এই সর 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 সরে আসছে।
হ্যাঁ মারবো। আমার বল, আমার বল, আমার বল।
আরে ও নোংরা থাকে বাইরে যা। আরে ভাতটা নিয়ে যা, ও আর সহ্য করতে পারছে না রে।
নাকি আর দেওয়ার দরকার নেই, রাত্রিবেলা বেশি দেওয়ার দরকার।
দিয়ে দে, দিয়ে দে, আরে তাড়াতাড়ি দিয়ে দে।
পুরো ভাতটা মিক্সড করি, অনেক কাজ রয়েছে।
একটু ডান্স কর, মাংস ভাত খাওয়ার আনন্দে।
Baby dance dance baby dance.
কিরে
সত্যি আমার বাবাটা আজকে ভাত খাবে।
ডান্স শুরু হয়ে গেছে, মাংসের গন্ধে পুরো একদম ডান্স শুরু হয়ে গেছে।
ওই তো ডান্সটার।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আর ফোনটাকে খেয়ে ফেলিস না আবার, দেখিস।
বলু দেখো বলো,
এই এই এই, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। আরে ওকে দে, ও আর সহ্য করতে পারছে না রে।
বলু বলু কইছে কি?
দাঁড়া, ভাতগুলো না পুরোপুরি না মাখলে।
আরে ও ফোনটাকে খেয়ে ফেলে, তুই সরা।
ঠিক আছে,
দেখা ভিডিও কর।
হ্যাঁ, এটাই তো করছি।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
গুড়গুড়ি কাণ্ড দেখলে মানে অবাক হয়ে যাবে। দেখো খাওয়ার জন্য কী কাণ্ড করছে। মাসমণি মাংস রান্না করেছে, তো ওই গুনগুন আর বুম্বাকে দিয়েছে, আর তার থেকে তো গুড়গুড়িরও হয়ে যাবে।
বাবা আমার।
তো দেখো খাওয়ার জন্য একদম লাফালাফি করছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে কালকে নতুন।